পৃথিবীতে বানানো সবথেকে দামি বাড়ি না তো আমেরিকায় আছে আর নাই তো ইউরোপে, ওটা আছে ভারতের শহর মুম্বাইতে। সুবিশাল এই সাতাশতলা বিল্ডিং ভারতের নামি দামি বিজনেসম্যান মুকেশ আম্বানির, যেটাকে মুম্বাইয়ের Antilia হাউস নামে বলা হয়। এর মূল্য প্রায় দুই বিলিয়ন ডলার, মানে প্রায় পনেরো হাজার কোটি টাকা। এই বিলাসবহুল ঘরের মধ্যে এমন কি আছে যে এটাকে পৃথিবীর সবথেকে দামি বাড়ি বলা হয়, সেটা আপনি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন বন্ধুরা। এই বাড়িতে অনেক ঘর এমন আছে যার ছাদের হাইট দ্বিগুণ, যে কারণে এই সাতাশতলা বিল্ডিং কোনো পঞ্চাশ থেকে ষাট তলা বিল্ডিংয়ের সমান লাগে। অ্যান্টিলার শুরুর প্রথম ছটা তলা শুধু গাড়ি রাখার জন্য বানানো হয়েছে। এই কার পার্কিংয়ে একসঙ্গে একশো সত্তরটা গাড়ি পার্কিং করা যেতে পারে। আপনারা অনেকেই হয়তো জানেন না যে Mukesh Ambani লাক্সারিয়াস গাড়ি কেনার খুবই শখিন, আর ওনার গাড়ির কালেকশানে একশো আটান্নটি গাড়ি আছে। এই বিলাসবহুল কার পার্কিং ছাড়া এই বিল্ডিংয়ে একটা কার সার্ভিস স্টেশনও আছে, যেখানে শুধুই আম্বানি ফ্যামিলির গাড়িরই সার্ভিস হয়। এরপরেও যদি এই কোটি টাকার গাড়িতে চড়ার মন না থাকে, তাহলে ওপরে হেলিকপ্টার তো সবসময় অপেক্ষা করছেই, কেননা অ্যান্টিলার ছাদে তিন তিনটে হেলিপ্যাডও আছে। কার পার্কিংয়ের পর আপনি সামনে একটা রাজকীয় রাস্তা দেখতে পাবেন, যেটা মেন লবিতে যায়। এখানে একটা দুটো নয়, পুরো নটা এলিভেটার লাগানো রয়েছে। আম্বানি ফ্যামিলি ছাড়া যদি অন্য কেউ এই এলিভেটারে করে ওপরে যেতে চায়, তো এটা ওই ফ্লোরেই দাঁড়িয়ে যাবে যেই ফ্লোর পর্যন্ত যাওয়ার অ্যাক্সেস তার কাছে আছে। এর ওপরের দুটো ফ্লোরে এক ধরনের রিক্রিয়েশন বানানো হয়েছে, যেখানে swimming pool, gym, dance studio আর যোগা স্টুডিওও আছে। এরপর যদি আপনি আরও উপরে যান তো একটা স্পা স্যালুন আর মাসাজ স্যালুন দেখতে পাবেন। এর সাথেই একটা অনেক বড় হল দেখতে পাবেন, যেটাকে আলাদা আলাদা অনুষ্ঠানের জন্য ব্যবহার করা হয়। এন্টারটেনমেন্টের কথা যদি বলা হয় তো এই বিল্ডিংয়ে একটা সিনেমা হল আছে, যেখানে পঞ্চাশ জন মানুষ একসঙ্গে বসে মুভি দেখার মজা নিতে পারবে। এই বিল্ডিংয়ে অসংখ্য ট্যারিসেস আর ব্যালকনি আছে, যেখানে বহু দেশ বিদেশের গাছপালা দেখতে পাবেন। সাথেই অ্যান্টিলার দেওয়ালেও প্লান্টেশন দেখতে পাবেন, যার উদ্দেশ্য গরমের সময় বিল্ডিংয়ের দেওয়াল আর ঘরকে ভেতর থেকে ন্যাচারালি ঠান্ডা রাখা। ঠান্ডার কথা যখন হচ্ছেই তো এটাও বলে দিই যে গরমের সময় যেখানে মুম্বাইতে চল্লিশ ডিগ্রির শরীর জ্বালানো তাপমাত্রা থাকে, তখন অ্যান্টিলার একটা অংশে মাইনাস দশ ডিগ্রি তাপমাত্রা থাকে। এই বিল্ডিংয়ে একটা উইন্টার ওয়ান্ডারল্যান্ডও আছে, যেটা স্নো জেনারেটরের সাহায্যে আর্টিফিশিয়াল স্নো বানায়, যেখানে অসহ্য গরমেও আপনি বরফের মজা নিতে পারবেন। এই বিলাসবহুল বিল্ডিংটার স্ট্রাকচারের ডিজাইন শিকাগোর একটা আর্কিটেকচার কোম্পানি করেছে, আর ইন্টেরিয়ার ডিজাইন অস্ট্রেলিয়ার একটা বিশ্ববিখ্যাত কোম্পানি করেছে। এই বিল্ডিংয়ের কনস্ট্রাকশনে বেশিরভাগ মার্বেল, ক্রিস্টাল আর মতির ব্যবহার করা হয়েছে। পৃথিবীর সমস্ত ধরনের এন্টারটেনমেন্ট আর ফ্যাসিলিটি থাকার সাথে সাথে এই বিল্ডিংয়ে একটা সুন্দর মন্দিরও আছে, যেখানে Anita ambani পুজো করেন। এখানে মন্দিরের সাথে সাথে অনেক দেবদেবতার স্ট্যাচুও আছে। কিন্তু অবাক করার মতো কথা হলো এটা যে এই চার লাখ স্কোয়ার মিটারের সাতাশতলা বিল্ডিং শুধুমাত্র পাঁচজন মানুষের থাকার জন্য বানানো হয়েছিল। কিন্তু এর থেকেও অবাক করার মতো কথা হলো এটা যে এই পাঁচজন মানুষের সেবা করার জন্য আর এই বিলাসবহুল বিল্ডিংয়ের দেখাশোনা করার জন্য মোট ছশো জন মানুষ কাজ করে, যার মধ্যে রয়েছে master chef, room cleaner, ড্রাইভার, ইলেকট্রিশিয়ান আর সিকিউরিটি। আর এই সিকিউরিটিকে কোনো সাধারণ বডিগার্ড ভেবে ভুল করবেন না বন্ধুরা। Mukesh Ambani ভারতের ইকোনমিতে একটা বিরাট বড় অংশ যোগদান করে, তাই এই অবস্থায় মুকেশ আম্বানির সিকিউরিটি হাই হওয়া খুবই প্রয়োজন। তাই ভারত সরকারের তরফ থেকে আম্বানিকে এই Z plus security দেওয়া হয়। মুকেশ আম্বানিকে দেওয়া এই সিকিউরিটি কতটা পাওয়ারফুল এর আন্দাজা আপনি এর থেকেই লাগাতে পারবেন যে পুরো ভারতে মাত্র সতেরো জন মানুষের কাছেই এই সুরক্ষা চক্র আছে, আর ওর মধ্যে থেকে একজন হলো Mukesh Ambani. আম্বানির সুরক্ষার জন্য পঞ্চান্ন জন হাইলি ট্রেন্ড সুরক্ষাকর্মী সবসময় উপস্থিত থাকে, আর এর মধ্যে দশজন কমান্ডো এনএসজি থেকে আছে। এই সমস্ত সুরক্ষাকর্মী মার্শাল আর্টে ট্রেন্ড, আর ওদের কাছে ঘাতক এম ফাইভ গান থাকে, আর ওদের প্রত্যেকের কাছে একে অপরের সঙ্গে লাইভ কমিউনিকেট করার জন্য হাইটেক সব গ্যাজেট থাকে। কিন্তু এই চব্বিশ ঘন্টা করা সুরক্ষার খরচ Mukesh Ambani নিজেই দেয়। আর এক অনুমান অনুযায়ী জেড প্লাস সিকিউরিটির জন্য Mukesh Ambani প্রতি মাসে উনিশ লাখ টাকা করে সরকারকে দেয়। এই খরচকে ছাড়াও সুরক্ষাকর্মীদের থাকা খাওয়ার ব্যবস্থাও মুকেশ আম্বানিকে করতে হয়। বন্ধুরা, আপনারা শুনলে হয়তো অবাক হবেন যে এই জেড প্লাস সিকিউরিটির মতো হাই লেভেল সিকিউরিটি থাকার পরেও আম্বানি শুধুমাত্র সরকারি সুরক্ষার ওপর ভরসা করে না, বরং ওনার নিজের প্রোটেকশন অফিসাররাও আছে। এর মধ্যে এনএসজি সিকিউরিটিকে ছাড়া সেনা আর প্যারামিলিটারিদের রিটায়ার্ড জওয়ানও অন্তর্ভুক্ত থাকে। বন্ধুরা, এছাড়া আম্বানির সমস্ত গাড়ি বুলেট প্রুফ আর ব্লাস্ট প্রুফ হয়। উনি নিজের ঘর থেকে কখনোই বিনা সুরক্ষায় বের হয় না। উনি যখনই কোথাও যান তো পুরো ফৌজ ওনার সাথে যায়, আর ওনার সাথে প্রায় দু ডজন সুরক্ষাকর্মী সবসময় ওনার প্রোটেকশনের জন্য উপস্থিত থাকে। যদি Mukesh Ambani গাড়িতে চলে তো ওনার গাড়ির চারপাশে মানো এক গাড়ির প্রাচীর তৈরি হয়ে যায়, যেই প্রাচীর ভেঙে কেউই ভেতরে ঢুকতে পারবে না। Mukesh Ambani গাড়ি থেকে নামার সাথে সাথেই ওনার চারপাশে সুরক্ষা ঘেরা হয়ে যায়। এবার কথা বলি বন্ধুরা মুকেশ আম্বানির বাড়ি মানে Antilia র সুরক্ষার সম্বন্ধে। তো এই বাড়ির সুরক্ষা প্রাইভেট সিকিউরিটি গার্ড আর মুম্বাই পুলিশ দুজনের ওপর থাকে, যারা চব্বিশ ঘন্টা ইন্টু তিনশো পঁয়ষট্টি দিন Antilia র সুরক্ষা করে। আর এত সব সুরক্ষার একটাই কারণ বন্ধুরা, যে Mukesh Ambani শুধু ভারত নয়, গোটা বিশ্বের সবথেকে বড়লোকদের মধ্যে একজন। তাই এই অবস্থায় মুকেশ আম্বানির সিকিউরিটি হাই হওয়া খুবই প্রয়োজন। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা Mukesh Ambani আর ওনার বাড়ি Antilia র সম্বন্ধে অনেক কিছু জানতে পেরেছেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ।